আন্তর্জাতিক পানি কনভেনশনে স্বাক্ষর করা। আন্তর্জাতিক পানি কনভেনশনে 1997 যেটা, সেখানে ভারত স্বাক্ষর করেনি। ভারত স্বাক্ষর করে নাই কেন সেটা আমরা বুঝতে পারি। যে কারণে ভারত স্বাক্ষর করে নাই সে কারণেই আমাদের স্বাক্ষর করা উচিত। আমরা ভারতের একই সাথে এই আন্তর্জাতিক পানি কনভেনশনে স্বাক্ষর করা, পাশাপাশি আমাদের যেটা দরকার যে ভারতের মধ্যেই ভারত যে ধরনের উন্নয়ন নীতির অধীনে একের পর এক বাঁধ দিচ্ছে কিংবা নদী সংযোগ পরিকল্পনা করছে, আন্তঃনদী সংযোগ পরিকল্পনা নিয়ে যেভাবে পুরো ভারতের মধ্যে একটা জটিলতা তৈরি হয়েছে, সেটার শিকার কিন্তু ভারতের জনগণ। ভারতের জনগণের ভেতর থেকেও এটার বিরুদ্ধে প্রতিবাদ আছে এবং কল্যাণ রুদ্রের মতো এরকম অনেক লোক আছেন ভারতের বিশিষ্ট ব্যক্তি, যারা অনেক আগে থেকে যেমন ফারাক্কা বাঁধের বিরোধিতা করেছিলেন ভারতের মধ্যে বিশেষজ্ঞরা, এবং ভারতের মধ্যে এখন ফারাক্কা বাঁধ ভাঙার আওয়াজ উঠেছে এবং তারা শাবল নিয়ে ফারাক্কা বাঁধ ভাঙতে আসবে, এরকম কথা আমরা নেতৃস্থানীয় ব্যক্তিদের মুখেই শুনতে পাচ্ছি। তো সুতরাং যে উন্নয়ন নীতির অধীনে ভারতে বাঁধ হচ্ছে, একের পর এক নদীর প্রবাহকে বাধাগ্রস্ত করা হচ্ছে, সেই উন্নয়ন নীতির পরিবর্তন ছাড়া ভারতের জনগণেরও মুক্তি নাই। সুতরাং ভারতের জনগণের মধ্যে যারা এই ধরনের কথাবার্তা বলছেন বা চিন্তা করছেন, তাদের সাথে আমাদের একটা সংহতি, তাদের সাথে আমাদের একটা যোগাযোগ, সেটাও গুরুত্বপূর্ণ। পানি প্রবাহ, এই নদীর প্রবাহ, এই প্রবাহের উপরে যেহেতু কোনো ব্যক্তি গোষ্ঠীর একক অধিকার নাই, সকলের অধিকার, সুতরাং এটা প্রবাহের উপরে কেউ বাধা সৃষ্টি করতে পারে না। তো বাধা সৃষ্টি করতে পারে না, এবং কেউ যদি বাধা সৃষ্টি করে সেটা কিভাবে মোকাবেলা করা হবে সেটা নিয়েও সারা বিশ্বে এটা নিয়ে আলোচনা হয়েছে, বিভিন্ন রকম আইন হয়েছে, নীতি প্রণীত হয়েছে, কনভেনশন হয়েছে এবং জাতিসংঘের কনভেনশনের কথা আপনারা শুনলেন। সেটা এই ধরনেরই চিন্তা, চেষ্টা এবং আন্দোলনের ফসল। বাংলাদেশে এ পর্যন্ত আমার আগে বক্তা বলেছেন, সম্ভবত হালিম দাদ খান বলেছেন যে শুধু 15 বছর নয়, 54 বছরেরই সমস্যা। 54 বছর ধরেই যারা যে সমস্ত দল সরকারে এসছে বা দলের বাইরেও যারা সরকারে এসছেন, মাঝে মধ্যে কিছু কিছু উদ্যোগ হলেও নদী নিয়ে কখনোই আমরা যথেষ্ট গুরুত্বপূর্ণ উদ্যোগ পাইনি। মাহবুব সাহেব বললেন যে যৌথ নদী কমিশন কেন কাজ করে না। শুধু যৌথ নদী কমিশন না, আমরা অনেক ক্ষেত্রেই দেখি যে আমাদের যে সমস্ত কমিটি বা কমিশন হয় অন্যান্য দেশের সাথে কিংবা আন্তর্জাতিক সংস্থার সাথে দর কষাকষি বা আলোচনার জন্য, সেইখানে আমাদের দিকে প্রস্তুতি, দক্ষতা, সক্ষমতা সেটা একটা বড় ধরনের ঘাটতি থাকে। এবং সংস্কার যত কথা আমরা গত এক বছরে শুনেছি, গত 54 বছরে এত শুনি নাই সংস্কার শব্দটা, কিন্তু সংস্কারটা ঠিক কোন জায়গাটায় কিভাবে হবে সেইটা আমরা এখন পর্যন্ত পরিষ্কারভাবে দেখিনি। একমাত্র সংবিধান নিয়ে কিছু সংস্কারের সুনির্দিষ্ট আলোচনা আমরা দেখতে পাই, এর বাইরে অন্য কোনো বিষয়েই সংস্কারের কোনো প্রকৃত উদ্যোগ আমরা দেখিনি। নদী নিয়ে তো কোনো সংস্কার কমিশনই হয়নি, অথচ নদী হচ্ছে আমাদের অস্তিত্বের অংশ এবং অস্তিত্বই থাকবে না যদি নদী না থাকে।
সেই নদী নিয়ে কিন্তু কোনো উদ্যোগই গ্রহণ করা হয়নি। একটা খুব সহজ কাজ ছিল সরকারের জন্য, এই যারা নদী নিয়ে কাজ করেন তাদেরকে যুক্ত করা। দ্বিতীয় একটা সহজ কাজ ছিল যে আন্তর্জাতিক কনভেনশন যেটা জাতিসংঘের 1997, সেটাতে অনুস্বাক্ষর করা। এখন মাহবুব সাহেব বললেন যে ভারত, চীন সবাইকে নিয়ে একসাথে আলোচনা করলে আমাদের জন্য একটু সহজ হয়। আসলে ভারতের দিক থেকে ভারত কখনোই বহুপক্ষীয় আলোচনা যেতে চায় না। ভারত সবসময় দ্বিপাক্ষিক থাকতে চায় তাদের শক্তির জায়গাটাকে। এবং আমরা এ পর্যন্ত যত দ্বিপক্ষীয় আলোচনা হয়েছে যতগুলো বিষয়, কোনো জায়গাতেই আমরা তেমন কোনো সুবিধা করতে পারিনি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।